আজকে আমাদের চায়নার শেষ দিন। আমরা এখন দশটার পরে বের হচ্ছি, কারণ বৃষ্টি, এই যে, আর প্রচণ্ড ঠান্ডা, তো বৃষ্টির সাথে সাথে ঠান্ডাও। আমরা আজকে এখন মেলায় যাচ্ছি, শেষ দিন, চার তারিখ, চার তারিখ শেষ দিন মেলা। দুইটা পর্যন্ত মেলার ইয়ে থাকবে, মেলা মানে থাকবে, দুইটায় বন্ধ হয়ে যাবে, মানে শেষ হয়ে যাবে। তো আমরা গাড়ি ডেকেছি, এখানে মেলায় যাব। মেলা থেকে আরেক জায়গায় যাওয়ার কথা আছে, তো ওখানে যাব আর কি। মেলা থেকে মেলা বেশিক্ষণ থাকবো না, দুই এক জায়গায় আমাদের টার্গেট আছে, সেই টার্গেট অনুযায়ী যে যে জায়গা দরকার যাবো, যে ওখান থেকে চলে যাব। ওই যে ওই গাড়িটা মনে হয়।
না, আসে নাই, আসে।
আচ্ছা, আমরা তাহলে এই মাথায় যাই দাঁড়াই। আমরা এই বিল্ডিংটাতে ছিলাম এতদিন, দশ এগারো দিন এই বিল্ডিংটাতে ছিলাম। এই সাইকেলগুলো এমনিতে নর্মালি খোলা থাকে, বৃষ্টির কারণে ওরা এই ছাতাটা ইউজ করছে। ছাতাটা ইউজ করার কারণে যে চালায় সেও নিরাপদ, আবার যে পিছে থাকে সেও নিরাপদ। আরেকজন যে চালক নিজের পার্সোনাল এই মোটরসাইকেলগুলো চালায়, সেগুলো তারা হচ্ছে একদম পেঙ্গুইনের মতো একটা রেইনকোট আছে, সেটা ইউজ করে, দেখতে একদম পেঙ্গুইনের মতো লাগে। এটা নাকি আমাদের গাড়ি,
ষোলো তেরো।
দুইটা আসতেছে,
এগুলো ট্যাক্সি।
নিরানব্বই।
এটা তো উবার, উবারে তো গাড়ি আসে না মনে হয়।
এই যে গাড়িগুলো তেরো, হুম, এটাই আমাদের গাড়ি। ও তো এদের হ্যান্ডেলগুলো আরেক রকম। আমরা এই লাগেজটা নিয়ে যাচ্ছি মেলায়, কিছু নিলে নিয়ে হাঁটতে সুবিধা হয়, না হয় ভারী জিনিস নিয়ে হাঁটা যায় না হাতে নিয়ে, এই জন্য ছোট একটা ব্রিফকেস নিয়ে গেলে সুবিধা হয়। ওহ কি ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
এটা তো নামি
ও তো গ্লাসও উঠায় নাই।
খুলছে।
হ্যাঁ আমি দেখছি
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House।
রাস্তার ধারে এরকম ফুলের সারি সারি গাছগুলি লাগানো থাকে, এই যে উপরে নিচে। আমরা এখন ক্যান্টন ফেয়ারে চলে আসছি। এটা হচ্ছে সি সেকশন, মানে সিতে আর কি। এতে হচ্ছে, এতে কিনা শুজ, লেদার্স এই এসব, আর সিতে হচ্ছে টেক্সটাইল আইটেমগুলো আর কি। কোথায় নামবো?
বৃষ্টি বৃষ্টি, ঠান্ডা বৃষ্টি। ওই
কার্ড আনছেন নি?
আইডি কার্ড আনতে ভুলে গেছি, যার কারণে এই ফিস থেকে লম্বা এই রোড পার হয়ে এখন আবার ডানে যাব। এই পথ ফাড়ি দিচ্ছি। একটা ভুলের কারণে যে কি খেসারত দিতে হয় এখানে আসলে বলে বোঝাতে পারবো না।
তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। আজকে যদি আমি ব্যাকপ্যাকটা নিয়ে আসতাম, ওটার ভিতরে কার্ডগুলি ছিল, তো ওটা নিয়ে আসলে আমাদের একদিকে এই যে হাঁটার কষ্ট এটা হতো না, অন্যদিকে সময়টা আধা ঘন্টায় বেঁচে যেত। তো যা হয় তকদিরে থাকলে। তো এখানে এভাবে দৌড়াতে দৌড়াতে এসে আমরা আগে কার্ড করে নিচ্ছি।
তাই হয়েছে আর কি।
কার্ড করা ছাড়া ঢুকতে দিবে না। প্রত্যেকটা জায়গায় ঢুকতে হলে কার্ডগুলি স্ক্যান করে তারপর ঢুকতে হয় আর কি। স্ক্যান করে বলতেছি, স্ক্যান স্ক্যান করে। তো তো এর জন্য আসলে এই কার্ডটা এত বেশি জরুরি।
পর্যন্ত আমরা বেস পেয়েছি অনেক, আধা ঘন্টা খটর বটর করতে করতে হাঁটতে হাঁটতে। তো এখন এই যে ঢুকতেছি। ফাইনালি আমরা এখন ফেয়ারে ঢুকতেছি। এটা হচ্ছে টেক্সটাইল ডিপার্টমেন্ট, সি সেকশন আর কি। হ্যাঁ, আমরা এখন দোতলায় আছি না নিচতলায়? নিচতলায় কি আছে দেখি। এটা দেখলে, বইটা দেখলে বুঝে, ম্যাপটা।
বইটা দেখেন একই
পনেরো ঘরের এক দুই তিন তলায় হচ্ছে টেক্সটাইল। এই যে তয়লা, বেডশিট, গরম জামা কাপড় এইসব আর কি, রানার কুশন কাভার সহ ভালো ভালো কোম্পানি।
তো এটা মানে
ওনা এইখানে আসলে ক্যান্টন ফেয়ারে কোনো সস্তিয়ে কোনো বাজে কোনো কোম্পানি নেই। এখানে সব হাই কোয়ালিটির ইউরোপ, লন্ডন যায় এই ধরনের ম্যানুফ্যাকচার যে কোম্পানিগুলা, ওরা তৈরি করে ভালো ভালো জিনিসগুলো তৈরি করে বিশ্বের সব জায়গায় পৌঁছে দেওয়ার ওদের লক্ষ্য। তুর্কি স্টল আসছে যে বিভিন্ন দেশ থেকে আসলে আসে এখানে স্টল নিয়ে, ইন্ডিয়া থেকে আসে। আমার টেক্সটাইলটা একটু দেখা দরকার, বেডশিট সহ এই জিনিসগুলি নিয়ে আমি তো কাজ করেছি, এখন দেখি কেমন। এই জন্য যদি কোনো একটা কোনো একটার সাথে আমাদের ডিল হয় তাহলে চায়না থেকে আমাদের কিছু বেডশিট সহ এগুলি নিতে পারি কিনা দেখি।
ঠিক আছে, এই পনেরো আর পরেরটা চোদ্দ, এই দুটো ঘর হচ্ছে আমাদের।
এই জিনিসগুলো যে কি যে সুন্দর, যেটা সুন্দর এবং কোয়ালিটি ভালো সেটার দামও অনেক বেশি।
Where is your warehouse? I mean, uh, factory? Or in Guangzhou?
হোংজো কি একটা নাম।
Yeah. No?
Yeah, you can see.
এগুলো হচ্ছে ফিক্সড, যেমন এই কেতলি ফিক্সড, এগুলি একটা সোফার মাঝখানে এমনি সাজাই দিলে অনেক সুন্দর লাগবে।
Uh, her car and this is my mate.
Green.
<laughs> Yeah.
Can you check when the L is comes through?
এগুলো সুন্দর। সেট আপটা যে কি সুন্দর লাগতেছে আমার কাছে, কালারটা, কালার কম্বিনেশনটা, প্রিন্ট, কালার, সব কিছুর সেট আপটা খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লু কালারের, এটা হচ্ছে সবুজ কালার। সেট আপগুলি সুন্দর অনেক। ওই যে দূরে যেটা বিল্ডিং দেখা যাচ্ছে ওইটা হচ্ছে সি সেকশন। আমরা সি সেকশন থেকে এখন এ সেকশনে যাওয়ার জন্য ফ্রি এই গাড়িগুলোতে উঠে বসেছি। তো এখান থেকে একদম পিছনে যাব। এই যে গাড়ির এই মাথায় একটা ড্রাইভার, ওই মাথায় একটা ড্রাইভার। এখন আমরা এতে যাব, এর জন্য গাড়িতে উঠে বসেছি। ওখানে হচ্ছে লেদার অ্যান্ড শুজ। তো থেকে নেমে পড়েছি, এখন যাচ্ছি বামে এই এ সেকশনে, আর ডানে হচ্ছে বি সেকশন। তারপরে এই যে বামের যে এই সেকশন, এই বিল্ডিংটা মনে হয় একটা খেলার মাঠ, মানে ইয়ের স্টেডিয়াম। স্টেডিয়ামটা শেষ হলে তারপর হচ্ছে ডি সেকশন, মানে আরেকটা স্টেডিয়াম। এক একটা স্টেডিয়ামের সমান এত বড় বড় এই স্টলগুলা, মানে বিল্ডিংগুলা। এই যে সবাই আবার উঠে পড়তেছে আমরা নামার পরে। চলে আসছি শুজ অ্যান্ড লেদার্স মার্কেট, মানে ইয়েতে মেলায়। এটা হচ্ছে সি বি এই সেকশনে, এখন বি লাইনে আছি আর কি। ছিলাম এদিকে সিতে, সি থেকে এই যে এই ভবনটাতে, এটাতেই ছিলাম এতক্ষণ। এটা থেকে এখন শেষ করে আমরা চলে যাচ্ছি এখন আবার সি দিয়ে, মানে এদিক দিয়ে গেটের বাইরে হয়ে ইলেকট্রিক মার্কেটে।
ওকে চলো আগা।
এই দেশে এসে মানে প্রাইভেট গাড়িতে তো উঠে হয়েছে, তার সাথে সাথে ট্রেনে হয়েছে, তারপর বাসে হয়েছে, এখন হয়েছে এই যে ছোট্ট টমটম, এটা রিক্সা আর কি, ছোট মোটর সাইকেল, পিছনে দুইজন বসা যায় ওইরকম।
ট্রেনে ওঠা হয়েছে।
এই যে ড্রাইভার আমাদেরকে চালিয়ে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে ছাতা, বৃষ্টির কারণে ছাতা দেওয়া হয়েছে, নাহলে ছাতা দেওয়া লাগে না, এরকম থাকে। তো এই যে নামার পরে দেখাবো ইনশাল্লাহ। এই গাড়িতে উঠছি আমরা।
থ্রি থ্রি বলছে, আমরা ভাবছিলাম থ্রি আর এমবি, কিন্তু ও এখন আমাদের সাথে ব্ল্যাকমেল করলো, তিরিশ আর এমবি নিয়ে গেছে। আসলে আমরা তো বুঝতে পারিনি, তিরিশ আর এমবি হলে অনেক বেশি ছিল। আমরা ইয়েতে গাড়িতে আসলে ষোলো আর এমবি দিয়ে আসতে পারতাম, আর বাস হচ্ছে টু আর এমবি দুজনের, এ মানে একজনের টু আর এমবি করে চার এমবি আর এমবি দিয়ে আসতে পারতাম। তো এরকম স্ক্যাম হয় এই আর কি।
I will send you more product in WeChat.
啊，行行行
<laughs>
啊，
Yeah, for business, of course.
无，你个追水咁样无平应啊，大个就好。
আমরা সকাল দশটায় বেরিয়েছিলাম মুত্তাকি এবং আমি ওর আব্বুকে রেখে এসেছি রুমে, কারণ উনি একটু অসুস্থ, মানে খুব হাসি সর্দি, মানে শরীর ব্যথা। তো বললাম যে থাক, আমাদের সাথে যাওয়ার দরকার নেই, বাসায় যে জিনিসগুলো আছে গুছানো লাগবে। আমরা আজকে যেহেতু আমাদের ফ্লাইট, তো উনি বাসায় ছিল রুমে। আর আমি আর মুত্তাকি মেলায় গিয়েছিলাম, মেলা থেকে ওর কম্পিউটার মার্কেটে গিয়েছি, সেখান থেকে আবার গিয়েছি মোবাইল মার্কেটে। ওগুলো সেরে আবার মানে এই কয়েক এই পরের লাস্টের তিন চার দিন আমরা ট্যাক্সিতে ছড়াতে আমাদের একদিকে একটু মানে শরীর সুস্থ ছিলাম, সুস্থ বলতে মানে হাঁটার ইয়েটা চাপটা কম ছিল, আর অন্যদিকে হচ্ছে টাইমটাও ম্যানেজ করা গিয়েছে। তো আমরা গাড়ি করে আবার রুমে এসেছি, এসে ও খেয়ে মানে খাবার নিয়ে এসেছিলাম দুপুরের খাবার, তো ওইটা ওরা বসে খেয়ে তারপরে মুত্তাকির আব্বু সহ আমরা আবার বেরিয়েছি। এই যে এই মার্কেটে, এটা হচ্ছে কোকারিজ মার্কেট, কোকারিজ মানে কিচেন অ্যাক্সেসরিজের মার্কেট আর কি। তো এখানে এসে এই এই দোকান থেকে ওই যে একটা ভদ্রমহিলা দেখেছেন, ও খুবই ভালো, খুবই মানে সামাজিক আর কি, ভদ্র কথাবার্তা, হাসি খুশি এরকম। তো ওর সাথে আমাদের ডিল হয়ে আমাদের এখান থেকে অর্ডার দিয়েছি। উপরের যে হাঁড়িগুলি কালারফুল দেখেছেন, প্রিন্টের হাঁড়ি, এগুলি অর্ডার দিয়েছি, কাস্ট আয়রন অর্ডার দিয়েছি, কেটলি অর্ডার দিয়েছি, মানে যেগুলি আসলে নিলে মনে হচ্ছে যে আপনারা পছন্দ করবেন। হাঁড়িগুলি কমন, যদিও আগে থেকে বাংলাদেশে আছে, তো কমন হলে আমার কাছে মনে হয়েছে এই জিনিসগুলি আমি যেহেতু ব্যবহার করি আমার কাছে ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে, এজন্য এগুলি অর্ডার করেছি। তো সব মিলে আজকে যেহেতু আমাদের লাস্ট দিন, প্রত্যেকটা সময়কে আমরা কাজে লাগানোর চেষ্টা করেছি, চেষ্টা করছি। তো এখানে মানে এত সময় লাগবে বুঝতে পারিনি, চারটা সাড়ে চারটা এসে পৌঁছাইছি, কিন্তু আমাদের বের হতে হতে প্রায় সাড়ে আটটা বেজে গেছে। ভেবেছিলাম এখানে যদি সন্ধ্যার ভিতরে শেষ হয়ে যায় আমরা ওই যে ইয়ের দিকে আর একটু ঘুরতে যাব, শহরের দিকে লাস্টে একটু দেখে যাব, যেহেতু আমরা বারোটায় বের হব রুম থেকে, তো এর আগে একটু ঘুরে টুরে আসবো। কিন্তু আর সময় কাভার হয়নি, যেহেতু আটটা বেজে গেছে। আবার রুমে গিয়ে এই জিনিস এখান থেকে আবার কিছু জিনিস নিয়ে গেছি আমাদের সাথে নেওয়ার জন্য, সেগুলি গুছাতে হবে। গুছিয়ে রুমে এসে গুছিয়ে এগুলি এই যে কার্টুনে কার্টুনে ঠিকঠাক করতে করতে আমাদের প্রায় নামাজ পড়ে খাবার খেয়ে বারোটা বেজে গেছে। এখন বারোটা তিরিশ পঁচিশ বাজে, এই টাইমে বেরিয়ে পড়েছি। আমাদের আরও চারটা ইয়ে আছে, কার্টুন আছে, ওগুলি উপরে ট্রলি আনতে গিয়েছে, ট্রলি আনার পরে আমরা ওগুলি নিয়ে বের হব। আমরা একটু আর্লি বেরিয়ে যাচ্ছি, দেখা যাক। আমাদের মোট হাতের দুইটা সহ আটটা ব্যাগেজ হয়েছে, কার্টন চারটা, লাগেজ দুইটা, ছোট দুইটা। আর গাড়ি এসেছে, আমরা বড় একটা গাড়ি রিজার্ভ করেছি তিনশো ষাট আরএমবি দিয়ে। এটার ভিতরে এখন এগুলি ঢুকানো হবে। ও ভিতরে অনেক গর্ত আছে, ঠিকঠাক করে ড্রাইভারে।
কার্টুন কার্টুনগুলো নিতে দিতে না, কার্টুনগুলো দিতে।
না না,
হ্যাঁ,
আমি যে বসি আর অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। গাড়িতে উঠে বসি আগে। মানে পানি দুটো নিয়ে নিয়েছি আমরা, যতক্ষণ আছি পানি খেতে হবে এই জন্য। আর আমার হাতের ব্যাগ, এটার এই ব্যাগ সব মিলিয়ে এগুলি হাতে থাকবে। আমরা অলরেডি এয়ারপোর্ট পৌঁছে গেছি, আধা ঘন্টা লাগছে। তো এটা হচ্ছে এয়ারপোর্ট, অনেক বড়, বিশাল। বের হওয়ার পথটা আমরা অনেক ছোট পাইছিলাম মনে হয় যে। আবার কোথায় যায়? এদিকে সোজা যাইতে পারতো না, ওইদিকে। আমাদের এখনো সময় আছে, আমাদের পাঁচটায় ফ্লাইট, দুইটা আমরা চলে আসছি। তো এখন কয়টায়? সোয়া একটা মেবি, আধা ঘন্টা লাগছে, সোয়া একটা বা দেড়টা। আমাদের এখনো ইয়ে শুরু হয় নাই, ইমিগ্রেশন শুরু হয় নাই। গত দশ এগারো দিনের দৌড়ঝাঁপ এবং হাঁটায় খুবই ক্লান্ত হয়ে পড়েছি। এখন একটু পরে আমাদের ইমিগ্রেশন হবে, এই যে দাঁড়িয়ে আছে। তো চায়না এসেছি, অভিজ্ঞতা অনেক সঞ্চয় হয়েছে, অনেক নলেজ হয়েছে, ব্যবসার অনেক ফাঁক ফোকর বুঝতে পেরেছি, শিখতে পেরেছি। তো যেটার প্রয়োজন বেশি বোধ করেছি সেটা মোটামুটি সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখান থেকে যে যে জিনিসগুলি আমি নিলে সেল করতে পারবো সেই জিনিসগুলি আমি টার্গেট করে মোটামুটি হ্যাঁ ঠিক করেছি।
তো এই ছিল আমার চায়না সফর। চায়নাতে আসলে একদিকে হচ্ছে অনেক হাঁটা লাগে, পরিশ্রম, দেখা হয়েছে একটু সফর ট্যুর যেহেতু করেছি, একটু সাইনি সিং সাইডটা করেছি, সাইট সিংটা হয়েছে আলহামদুলিল্লাহ। চীনের বিভিন্ন জায়গায় ঘোরা হয়েছে, মানে গুয়াংজুর কয়েকটা জায়গায় ঘোরা হয়েছে। ফুল তো ঘোরা হবে, ঘোরা সম্ভব নয়, তারপরে যতটুকু পেরেছি আমরা ঘুরে নিয়েছি। তো এইটুকুতে যতটুকু এই এই সময়টুকুতে আমাদের যতটুকু সম্ভব হয়েছে আর কি, যেখানে যেখানে যাওয়া দরকার গিয়েছি। তো আলহামদুলিল্লাহ এমনিতে ওভারঅল ভালোই ছিল সফর। বাকিটা এখন বাড়িতে দেশে যা মানে পৌঁছা পর্যন্ত বাকিটা আল্লাহর হাতে, আল্লাহ সহি সালামতে নেওয়া পর্যন্ত ভয়ে আছি। আমাদের সব কার্যক্রম শেষ হয়ে গেছে, আমরা এখন প্লেনের দিকে যাচ্ছি। প্লেনে ওঠার জন্য ওয়েট করবো, এখনো আরো দুই ঘন্টার মতো আছে।
ভদ্রমহিলা মহোদয়গণ, সালাম আলাইকুম। ক্যাপ্টেন লুবাব ও তার অন্যান্য ক্রুদের পক্ষ থেকে আমি ক্যাবিন ইনচার্জ রাতুল আপনাদের সবাইকে বিমানবন্দর ঢাকার পথে স্বাগত জানাচ্ছি। পথ করবে বলে আশা করছি। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য।
এখন বাংলাদেশ টাইম আটটা বাজে, আমরা বাংলাদেশে এসে পৌঁছাইছি আলহামদুলিল্লাহ যথাসময়ে। আমাদের পাঁচটায় ফ্লাইট ছিল, কিন্তু এক ঘন্টা ডিলে হয়েছে, মানে চায়না টাইম, আর বাংলাদেশ টাইম তিনটায় ছিল, তো চারটায় রওনা দিয়ে আটটায় পৌঁছাইছি।
আল্লাহর অশেষ রহমতে এসে পৌঁছেছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এখন ওই যে লাগেজ সংগ্রহের কাজ চলতেছে। এত মানুষ আজকে এয়ারপোর্টে, আর আমাদের ফ্লাইটে টইটুম্বুর অবস্থা, মানে কোনো সিট খালি ছিল না, মানুষ আর মানুষ। তো ট্রলি আনতে গেছে মোত্তাকি। অনেকগুলো ফ্লাইট একসাথে নামাতে অনেক মানুষ ওইদিকে ছিল। তো আমি এখানে বসে আছি, এগুলি ব্যাগগুলি কালেক্ট করতেছে এই জন্য। তো আসলে গত দশ দিনের মানে শরীরের উপরে দখল গেছে অনেক বেশি, যার কারণে একদম ক্লান্ত হয়ে গেছি। ঘুম সারা রাত আমরা তো ঘুমাইতেই পারিনি। আমাদের ভোর পাঁচটায় ফ্লাইট হওয়ার কথা ছিল, এরপরে এক ঘন্টার এক দেড় ঘন্টা ডিলে হয়েছে। তো ওইটা প্লেন আসার সাথে সাথে সবাই উঠার পরেই মানে খুব জটফট আবার প্লেন ছেড়ে দিয়েছে। এখন বাসায় গিয়ে একদম রেস্ট নিতে হবে, টায়ার্ড হয়ে গেছে একদম।